দুইতলা ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করা হচ্ছে আজকের এই বাড়িটার টোটাল ফাউন্ডেশন। দর্শক, বাড়িটার ভিতরে কয়টা বেডরুম, কয়টা কলমের প্রয়োজন পড়েছে, কত টাকার রড ব্যবহার করা হয়েছে, কত টাকার সিমেন্ট ব্যবহার করা হয়েছে, কত টাকার মিস্ত্রি খরচ, ভিডিওর ফ্লোর প্ল্যান সহ শেষ পর্যন্ত দেখলে তার একটি লিস্ট দেখতে পাবেন। তো আমরা কিভাবে এই ফাউন্ডেশনটি করেছি তার উপর থাকবে বিস্তারিত আলোচনা। বাজেট কম থাকলে আপনার ফাউন্ডেশনটি এভাবেও করতে পারেন এবং আপনার বাজেট ভালো থাকলে এছাড়া আরও আধুনিকভাবে আপনি ফাউন্ডেশন কাজ করে নিতে পারেন। এখন বাজেটের উপর নির্ভর করে বাড়ির ফাউন্ডেশন, যার বাজেট যেমন তার ফাউন্ডেশন কাজগুলো তেমনই করা হয়। তবে এটা খুব কম টাকার মধ্যে 4 বেডরুম একতলা বাড়ির ফাউন্ডেশন করে নেওয়া হয়েছে। তবে এই ফাউন্ডেশনটি হলো দুইতলা। দর্শক, টোটাল কাজগুলো দেখবেন। বেসের সাইজ আউটসাইডে রাখা হয়েছে 4 ফিট বাই 4 ফিট, কেননা আউটসাইডে পিলারের লোড থাকে অনেকটাই কম, মিডল পয়েন্টে লোড থাকে বেশি, সেই জন্য বেসের সাইজ রাখা হয়েছে 5 ফিট বাই 5 ফিট। কলমের সাইজ একটু বড় এবং কলমেও বেশি রড ব্যবহার করা হয়েছে। তবে অনেক ক্ষেত্রে ফাউন্ডেশন মজবুতের জন্য এই বিমটা অনেকেও মাটি লেভেলে দিয়ে বিমটা ঢালাই করে, আর যাদের বাজেট কম থাকে খরচ কমানোর জন্য এভাবেও অনেকেও ফাউন্ডেশন কাজ করে থাকে। তবে একটি কথাই বলবো, বাড়ি নির্মাণ ফাউন্ডেশন কাজে একটু খরচ বেশি হলেও সমস্ত কাজ সঠিক নিয়মে করাই উত্তম। তবে বাজেট কম থাকলে এভাবেও কাজগুলো করে নিতে পারেন। দেখে নিন, আউটসাইডের বিমের নিচে গাঁথনি করা হয়েছে এবং খরচ কমানোর জন্য ভিতরের বিমের নিচে ফাঁকা রাখা হয়েছে, কিন্তু এখানে বিমে আমরা রড ব্যবহার করেছি কাজটা মজবুতের জন্য 6 পিস করে রিনগুলো ঘন করে বেঁধেছি। তো দর্শক, এই বাড়িটার টোটাল কাজের জন্য খরচ হয়েছে 6 লক্ষ টাকা এবং এই বাড়িটার ফ্লোর ঢালাইয়ের পর থেকে টোটাল কাজগুলো করা হবে যে নিয়মটাই ফ্লোর প্ল্যান দেখলে বিষয়টি বুঝতে পারবেন। 12টি কলম এবং বিম আমরা এই ফাউন্ডেশনটি নিচু জায়গাতে করেছি। সমস্ত কাজটি করা হয়েছে 16 মিলি রডের উপর, বেসে রড দেওয়া হয়েছে 12 মিলি। দর্শক, বিমের সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি এবং এই বাড়িটার টোটাল মাটি ভরাট থেকে যতটা কাজ করা হয়েছে খরচ আসবে 6 লক্ষ টাকা। কত বস্তা সিমেন্ট, কত বস্তা, কতটুকু সিলেকশন এবং মিস্ত্রি খরচ তারও বিবরণ দেওয়া হবে। তবে টোটাল কাজগুলো দেখবেন, ফাউন্ডেশনের জন্য খরচ মহাজন কমাতে পারে, কিন্তু আমাদের কাজ কিন্তু খারাপ করে নেয়। দেখবেন টোটাল কাজগুলো খরচ কমের ভিতরে খুবই সুন্দর মানের কোয়ালিটিফুল কাজগুলো করা হয়েছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পেজটিতে নতুন দর্শক হলে পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন প্রতিনিয়ত বিল্ডিং ডিজাইন ও নির্মাণ কাজের ভিডিও পাওয়ার জন্য। দর্শক, বিমটা ঢালাইয়ের কিছুদিন পরেই আমরা ফ্লোর ঢালাই করব, ভিট বালু ভরাট করব, তার বিস্তারিত ভিডিওটি আপনারা পাবেন। সামনের দিকে বেলকনি করা হবে, তার জন্য আমরা কিন্তু সামনে গাঁথনি করি নাই। তবে এই বাড়িটা দেখতে কিন্তু খুবই সুন্দর হবে। ফ্লোর প্ল্যান অনুযায়ী টোটাল নির্মাণ কাজগুলো করা হবে। দর্শক দেখুন এই বাড়িটার টোটাল ফ্লোর প্ল্যান, 1450 স্কোয়ার ফিট ছাদ, চারটে বেডরুম, টয়লেট পাবেন দুইটা, কিচেন পাবেন এবং ড্রয়িং আছে, ডাইনিং আছে এবং আধুনিক গোল রাউন্ডের সিঁড়ি করা হবে। এবং বাড়িটার টোটাল যে খরচ হয়েছে লিস্ট আকারে দেয়া হলো, একটু দয়া করে পড়ে নিন।